ইউক্রেন যুদ্ধ অবসানে সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের বৈঠক। এই বৈঠককে ইউক্রেন যুদ্ধ অবসানের দীর্ঘ ও কঠিন পথে যাত্রার প্রথম ধাপ বলে অভিহিত করেছেন মার্কিন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, আলোচনায় যুক্তরাষ্ট্র ও রাশিয়া দুই দেশই পূর্ণ সহযোগিতার পরিবেশ ফিরিয়ে আনতে কাজ করতে রাজি হয়েছে। প্রায় 3 বছর ধরে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন চলছে। এর মধ্যে এবারই প্রথম সেই যুদ্ধ বন্ধে সরাসরি আলোচনায় বসল যুক্তরাষ্ট্র ও রাশিয়া। তবে এই আলোচনায় আমন্ত্রিত ছিল না ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলো। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভের নেতৃত্বাধীন প্রতিনিধিরা সৌদি আরবের রাজধানী রিয়াদের দিরিয়া প্রাসাদে রুদ্ধদ্বার বৈঠক করেন। বৈঠকের পর রুবিও বলেন, তারা ইউক্রেন যুদ্ধ অবসান নিয়ে প্রাক আলোচনা করছেন না। এটি হচ্ছে কিছু সময়ের জন্য রুদ্ধ কক্ষে কঠিন কূটনীতির মতো কিছু বিষয়। সংঘাত শেষ হতে হলে তাতে জড়িত সব পক্ষেই এই প্রক্রিয়ায় রাজি থাকতে হবে বা তাদের কাছে প্রক্রিয়াটি গ্রহণযোগ্য হতে হবে। বৈঠকের লক্ষ্য ছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে হওয়া ফোন আলাপের পরবর্তী আলোচনার পট পরিস্থিতি করা। রুবিও বলেন, দিনটি দীর্ঘ ও কঠিন যাত্রাপথে প্রথম ধাপ।